আল্লাহর সৃষ্টি কত সুন্দর, তাই না? আল্লাহর সৃষ্টির প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা সৌন্দর্য আছে, এক এক শহরের সৌন্দর্য এক এক রকম। তো এই শহরটা পুরাই ছিল একদম মানে পুরোনো দিনের বিল্ডিং। তো খুবই সুন্দর একটা শহর। যারা জার্মানিতে বায়ার্ন শহরে আছে মোটামুটি মানে তারা বলতে পারবে। তো আমাদের আগে কখনো এই শহরটায় যাওয়া হয়নি, আর যেহেতু আমরা মহা খুশি, আর এদিকের বিল্ডিংগুলি দেখতে খুবই সুন্দর। আর যেহেতু এখন গরমের সিজন চলতেছে, তো গাছপালা ফুল চারোদিক একদম মানে সবুজে একদম কালারফুল হচ্ছে, ফুলে ভরে গিয়েছে। আর এই শহরটাতে মোটামুটি অনেক হচ্ছে বহুতলা ভবন আছে। আর এই রাস্তাগুলি দেখলে আমার ভেনিসের কথা মনে পড়ে যায়, কালারিং কালারিং বিল্ডিং। এই তো মানে ভেনিসের প্রত্যেকটা রাস্তায় হচ্ছে এরকম কালারিং বিল্ডিং ছিল। আর এই বিল্ডিংগুলি দেখলে আমার ইটালির কথা মনে পড়ে গিয়েছে, যখন আমি রোমে গিয়েছিলাম তখন দেখেছিলাম এরকম বিল্ডিং। আর এই স্পটটা মানে এই জায়গাটা মোটামুটি পুরাই হচ্ছে ট্যুরিস্ট স্পট ছিল, যেহেতু জায়গায় জায়গায় হচ্ছে এরকম লেক ছিল, মানে পুরাই একটা হচ্ছে বড় এটা খালের মতোই, কিন্তু জায়গায় জায়গায় হচ্ছে ব্রিজ করা ছিল। মানে লেকটা দেখতে খুবই সুন্দর ছিল, জায়গায় জায়গায় হচ্ছে ব্রিজ দিয়ে এপার থেকে ওই পার যাওয়ার সিস্টেম করা ছিল, যেমনটা আমরা ভেনিসে দেখেছি ঠিক সেই রকমই। কিন্তু ভেনিসের সৌন্দর্য আলাদা, এই জায়গার সৌন্দর্য আলাদা, কেউ সাথে কারো কম্পেয়ার করা যাবে না, ভেনিস তো ভেনিসই। আর এই এগুলিতে লেকগুলিতে অনেক মাছ ছিল, তো আজান হচ্ছে দেখে মহা খুশি হয়ে গিয়েছে, তো সাজাল হচ্ছে ওকে দেখাচ্ছিল। তো আমরা যখন বের হয়েছি, বাসা থেকে বের হতে হতে আমাদের প্রায় দুপুর সাড়ে বারোটা পৌনে একটা বেজে গিয়েছিল। তো এখানে যেতে যেতে প্রায় চারটা বেজে গিয়েছে। দেন খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা পুরো একদম কড়া রোদের মধ্যে ঘুরতে বের হয়েছি। তো আমরা হচ্ছে এক পার থেকে আরেক পার যাচ্ছিলাম এরকম বোটে করে। আর মানুষ হচ্ছে বেসিক্যালি হচ্ছে এই টাইমটার মধ্যে বের হয়, কারণ হচ্ছে সুইম মানে সুইমিং করার জন্য এই লেকটার মধ্যে হচ্ছে মানুষ সুইমিং করে। তো সামনে আরও জায়গা ছিল সেদিকে করেছে, তো ওইগুলির আর আমি কোনো ক্লিপ নেইনি। তো গরমের সৌন্দর্যই হচ্ছে এটা, চারোদিকে হচ্ছে সবুজ আর সবুজ। আর শীতের দিনে দেখা যাচ্ছে যে সব গাছের পাতা পড়ে যাবে, কোনো গাছ একদমই পাতা থাকবে না, পাতা শূন্য থাকবে। আর এই সময়টা হচ্ছে পুরা মানে সবুজে ভরে যাবে। তো এত গরম ছিল, তো লেকের হচ্ছে পানিতে সাজালের বাবা মুখ ধোয়ার জন্য বসার চেষ্টা করতেছিল, তো কোনোভাবেই হচ্ছে বসতে পারতেছিল না। আর এই লেকটাতেই হচ্ছে মানুষ গোসল করতেছিল অনেক, একদম মারের মতো হচ্ছে মানে একদম হচ্ছে ওরা বিছানা নিয়ে এসে হচ্ছে ওইখানে শুয়েছিল, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ করার জন্য শরীরের। তো আল্লাহ এক একজনকে এক এক রকম করে বানিয়েছে, যাকে যেটা দেয়নি তার হচ্ছে সেটা শখ। যেমন আমরা বাঙালি যারা আছি ম্যাক্সিমাম মানুষই হচ্ছে আমরা ফর্সা হতে চাই, এক এক ধরনের পণ্য ব্যবহার করি ফর্সা হওয়ার জন্য। আর এই দেশি মানুষরা এত ফর্সা এত ফর্সা, ওরা হচ্ছে একটু রোদ পেলেই হচ্ছে খুশি হয়ে যায়, রোদে যেয়ে হচ্ছে ওরা শুয়ে থাকে বসে থাকে, যাতে মানে গায়ের রংটা একটু চেঞ্জ করতে পারে, একটু আমাদের মতো ওদের কালার আসতে পারে। তো মানুষ মানে মাত্রই হচ্ছে এরকম যে যার যেটা আছে সেটার কদর করে না, অন্যের যেটা আছে সে সেটাই চায়। তো যাই হোক, একটু সামনের দিকে এগিয়ে হচ্ছে আমরা একটা চার্চই বলা যায়, তো এই তো চার্চটা খুবই সুন্দর ছিল বাইরে থেকে দেখতে। তো আমরা ওইখানে বেশ অনেক টাইম হচ্ছে বসে গল্প করেছি, অনেক বাতাস ছিল। তারপর আমরা আরেকটু সামনের দিকে মানে যাচ্ছিলাম। তো এখন হচ্ছে টুরিস্টরা বের হচ্ছিল, যেহেতু রোদটা একটু পড়তে মানে পড়বে এখন। আর আমাদের এদিকে এখন সন্ধ্যা হতে হতে প্রায় সাড়ে নয়টা বেজে যায়, মানে রোদ পড়েই হচ্ছে নয়টার পরে। তো আমরা এদিকে হচ্ছে পানি খেয়ে নিচ্ছিলাম, একদম ঠান্ডা ঠান্ডা পানি। আর এই দেয়ালটা আমার কাছে খুবই ভালো লাগলো, খুব সুন্দর করে হচ্ছে এটার মধ্যে হয়তো পুরোনো দিনের কোনো সংস্কৃতির হয়তো ছবি আঁকা আছে, তো দেখে খুব ভালো লাগলো। আর দেখুন বিদেশি মানুষের জীবন, তো বয়স হয়ে গেলে তারা হচ্ছে বিড়াল কুকুর এগুলি পারে, আর আমাদের দেশে হচ্ছে মানুষ নাতি নাতকুর ছেলে মেয়ে নিয়ে একসাথে থাকে। আর এই দেশের মানুষ হচ্ছে একটু বয়স হলেই ওল্ড এজ হোমে দিয়ে দেয়, প্লাস হচ্ছে চার্জার মতো তারা আলাদা থাকে। আর হচ্ছে বয়সকালে মানুষ হচ্ছে এই যে দেখুন ওনারা হচ্ছে পাঁচটা কুকুর, দুজন মানুষ পাঁচটা কুকুর আর হচ্ছে কুকুরের স্টলার নিয়ে বের হয়েছে। তো জীবন হচ্ছে ওদের কেমন, তাই না? তো এত গরম ছিল, বারবার হচ্ছে আমরা কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে আইসক্রিম কিনে খাচ্ছিলাম। তো সচরাচর বাইরে বের হলে আমি কখনোই আইসক্রিম খাই না, তো আমার কাছে আইসক্রিমটা তেমন পছন্দ না। তো আজকে খেয়েছি বলে সাজল বলতেছিল যে আম্মু আইসক্রিম খেয়েছে, তো এটা খুব অবাক করা কাণ্ড। তো আমার একদমই আইসক্রিম আমি এখন খাই না। তো যাই হোক, ওভারঅল ওই দিনটা অনেক ভালো কেটেছে, জায়গাটা খুবই পছন্দ হয়েছে। আর সাজলের বাবা বলতেছিল যে মানে সামার থাকতে থাকতে আমরা আবার এখানে আরেকবার আসবো, তার কাছে নাকি খুবই ভালো লেগেছে। তো প্রকৃতির সৌন্দর্য হচ্ছে খালি চোখে না দেখলে বোঝা যায় না। তো যতটুকু আমি ক্যামেরাতে ক্যাপচার করতে পেরেছি ততটুকু হচ্ছে আপনাদের জন্য আমি করে নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো। তো এই তো সব টুরিস্ট হচ্ছে বের হয়ে গিয়েছে খাওয়া দাওয়া করার জন্য। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ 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 ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো এই তো আমরা হচ্ছে একদম বের হয়ে গিয়েছিলাম, লাস্টে হচ্ছে ম্যাকডোনাল্ডস থেকে কিছু খাবার কিনে দেন হচ্ছে আমরা ট্রেনে করে বাসা চলে আসবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।